ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ ইতিমধ্যেই সংসদে আইন হিসাবে পাশ করিয়ে নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। কারণ কেন্দ্র নিজেদের সংখ্যাগরিষ্ঠতার ফলে ভোটাভুটিতে জয়লাভ করে ওয়াকফ সংশোধনী বিল আইন হিসাবে গোটা দেশে ইতিমধ্যেই পাশ হয়ে গেছে। আর ওয়াকফ সংশোধনী বিল পাশ হতেই কিন্তু দেশ জুড়ে বিক্ষোভের আঁচ নেমে এসেছে। তার মধ্যেই কিন্তু এই রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে একেবারে উত্তপ্ত পরিস্থিতি, গোটা ভারতবর্ষের তুলনায় বিক্ষোভ আন্দোলন বেশি করে লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যেই কিন্তু জেলায় জেলায় বিক্ষোভ একাধিক ঘটনার সামনে এসেছে। তার মধ্যে উত্তাল একেবারে murshidabad। গত কয়েকদিন ধরে মুর্শিদাবাদের পরিস্থিতি একেবারে অগ্নিগর্ভ। কারণ মুর্শিদাবাদে একদল এসে তাণ্ডব চালিয়ে মুর্শিদাবাদে রীতিমতো তছনছ করে দিয়ে চলে গেছে। ওয়াকফ আইনের প্রতিবাদ বিক্ষোভে সামিল কিছু দুষ্কৃতীরা মুর্শিদাবাদের বেহাল দশা করে দিয়েছে, নড়ে চড়ে বসেছে কেন্দ্র। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের নির্দেশে ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী নেমেছে। বিএসএফ ইতিমধ্যেই কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। নয় কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্য পুলিশের সাথে হাত মিলিয়ে পরিস্থিতি ঠান্ডা করতে উঠে পড়ে লেগেছে। তার মধ্যেই কিন্তু এবার নড়ে চড়ে বসলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অমিত শাহের দপ্তর। অমিত শাহের দপ্তরের তরফ থেকে একেবারে চাঞ্চল্যকর দাবি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, murshidabad হিংসা নিয়ে এবার অমিত শাহের দপ্তরের রিপোর্টে রীতিমতো একের পর এক বিস্ফোরণ, যা দাবি করা হলো অমিত শাহের দপ্তরের তরফ থেকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে, তাতেই কিন্তু নতুন করে চিন্তার ভাঁজ এবার রাজ্যে। সতর্ক করা হলো, চরম বার্তা দেওয়া হলো রাজ্য প্রশাসনকে, মুখ্যমন্ত্রী mamata banerjee কে। ওয়াকফ আইনের প্রতিবাদের নামে মুর্শিদাবাদে তাণ্ডব, গোটা জেলার বিভিন্ন প্রান্তে হিংসার আগুন জ্বলেছে। আর এবার মুর্শিদাবাদের হিংসার ঘটনায় চাঞ্চল্যকর দাবি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের। প্রাথমিক তদন্তে অনুমান, গোটা হিংসার নেপথ্যে বাংলাদেশি যোগ রয়েছে, এমনই রিপোর্ট এসেছে অমিত শাহের মন্ত্রকের হাতে। স্থানীয় তৃণমূল নেতাদের মদতে বাংলাদেশ থেকে দুষ্কৃতী এনে হিংসায় লিপ্ত করা হয়েছে, এমনই বিস্ফোরক অভিযোগ উঠে এসেছে এবার। মুর্শিদাবাদে তারা করছে আতঙ্ক। নিপীড়িত হয়ে প্রতিবাদে মালদহ জেলায় আশ্রয় নিয়েছেন হিন্দুরা। এমতো অবস্থায় মুর্শিদাবাদে নতুন করে অনুপ্রবেশের আশঙ্কা রয়েছে। সূত্রের খবর, মুর্শিদাবাদে হিংসায় প্রাণহানি, রেলের সম্পত্তির উপর হামলা এবং পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জবাব তলব করেছে কেন্দ্রীয় সরকার। এসএসসির চাকরি বাতিল মামলা থেকে নজর ঘোরাতেই মুর্শিদাবাদে ইচ্ছে করে অশান্তি পাকানো হয়েছে, শাসক দলকে আক্রমণ করে, এমনটা প্রথম থেকেই বলে আসছিল রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। গেরুয়া শিবিরের দাবি, তৃণমূল জমানায় হিন্দুরা যে কতটা অসুরক্ষিত মুর্শিদাবাদে এই হিংসা থেকেই তা আবারও স্পষ্ট হয়ে গেছে। বাংলায় হিংসার খবরে উদ্বিগ্ন স্বরাষ্ট্রমন্ত্রক। এর আগে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত এবং ডিজি রাজীব কুমারের সঙ্গে ভিডিও কনফারেন্সে বৈঠক সেরেছে অমিত শাহের মন্ত্রক। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে অবশেষে জানানো হলো, এখনও পর্যন্ত প্রাথমিক তদন্তে যা উঠে এসেছে তাতে করে এই হামলার নেপথ্যে বাংলাদেশি দুষ্কৃতীদের যোগ থাকতে পারে বলে অনুমান। গত শনিবারই মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। সেই মতো সতেরো কোম্পানি সিআরপিএফ মোতায়েন করা হয়েছে। এখনও পর্যন্ত মুর্শিদাবাদে হিংসার ঘটনায় মোট দুশো একুশ জন পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারের তরফ থেকে। ডিজি রাজীব কুমার জানিয়েছেন, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, নতুন করে আর কোনো হিংসার খবর মেলেনি। রাজ্য পুলিশ সূত্রে খবর, মুর্শিদাবাদে হিংসার নেপথ্যে উস্কানিমূলক পোস্টও রয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেগুলি মূলত বাংলার বাইরে থেকেই করা হয়েছে। রীতিমতো চাঞ্চল্যকর দাবি। মুর্শিদাবাদে হিংসায় কিন্তু রীতিমতো হইচই করার দাবিতে এবার তোলপাড় একেবারে গোটা রাজ্য। স্থানীয় তৃণমূল নেতাদের দিকে আঙুল, স্থানীয় তৃণমূল নেতাদের মদতে বাংলাদেশ থেকে দুষ্কৃতী এনে হিংসায় লিপ্ত করা হয়েছে, এমনই বিস্ফোরক অভিযোগ এবার উঠে এলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্টে রীতিমতো বিস্ফোরণ। আর এই দাবি করতেই কিন্তু হইচই পড়ে গেছে গোটা দেশ জুড়ে। এমনিতেই কুণাল ঘোষ দাবি করেছেন মুর্শিদাবাদে এই হিংসায় জড়িত বিএসএফ। বিএসএফ বাংলাদেশের অনুপ্রবেশকারীদের, দুষ্কৃতীদের বাংলায় ঢুকিয়ে তারা তাণ্ডব চালিয়ে আবারও চলে গেছে বাংলাদেশে ফেরত। কারণ যারা তাণ্ডব চালিয়েছে তাদের মেন মাথাদের চিনতে পারছে না স্থানীয়রা। বহিরাগতরা এসে তাণ্ডব চালিয়েছে এবং এর জন্য দায়ী বিএসএফ, এমনই কিন্তু দাবি করেছিলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষের এই দাবির পরপরই কিন্তু রীতিমতো হইচই পড়ে যায় গোটা দেশ জুড়ে। তার মধ্যেই কুণাল ঘোষের এই দাবি নিয়ে, এই অভিযোগ নিয়ে অবস্থান স্পষ্ট করেছে বিএসএফ। বিএসএফও কিন্তু চরম বার্তা দিয়ে দিয়েছে কুণাল ঘোষকে। তার মধ্যেই কিন্তু এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের রিপোর্টে উঠে এলো বিস্ফোরক দাবি। এবার কিন্তু বিজেপির তরফ থেকে আঙুল তোলা হলো তৃণমূলের দিকে। এসএসসির চাকরি বাতিল থেকে নজর ঘোরাতে মুর্শিদাবাদে এই ধরনের তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতীদের এনে তৃণমূলের স্থানীয় নেতারা, এমনই কিন্তু অভিযোগ। এবং বাংলাদেশ থেকে দুষ্কৃতীরা এসে মুর্শিদাবাদে এই ধরনের হিংসাত্মক ধ্বংসাত্মক কাণ্ড করেছে, ঘটনা ঘটিয়েছে এবং আগামী দিনে আবারও murshidabad সীমান্ত দিয়ে, ওই সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারীরা, জঙ্গিরা, দুষ্কৃতীরা ভারতে ঢুকে বাংলায় প্রবেশ করে আবারও কিন্তু এই ধরনের ঘটনা ঘটাতে পারে, এমনই কিন্তু দাবি কি এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্টে। ইতিমধ্যেই নবান্নের কাছে রিপোর্ট তলব করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। murshidabad কাণ্ডে কিন্তু রীতিমতো হইচই। কলকাতা হাইকোর্টের নির্দেশে নয় কোম্পানি বিএসএফ নেমেছে। শুধুমাত্র murshidabad নয়, কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল যেখানে প্রয়োজন হবে অশান্তি থামাতে কেন্দ্রীয় বাহিনী নামানো যাবে। কেন্দ্রীয় বাহিনী রাজ্য পুলিশের সাথে হাতে হাত মিলিয়ে তারা কাজ করবে। তার মধ্যে মুর্শিদাবাদে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে, এমনই দাবি রাজ্য পুলিশের এবং কেন্দ্রীয় বাহিনী বিএসএফের কমান্ডার। তার মধ্যেই কিন্তু মুর্শিদাবাদে পরিস্থিতি থমথমে। আর এবার অবস্থান স্পষ্ট করে দিল কেন্দ্র, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কি হতে চলেছে আগামী দিনে? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব রাজ্যকে, রাজ্যের মুখ্য সচিব এবং রাজ্য পুলিশের ডিজিকে স্পষ্ট জানিয়েছে, কেন্দ্র সাহায্য প্রয়োজন হলে তারা সাহায্য করবে এবং কেন্দ্রীয় বাহিনী দেবে। সাহায্য হলে কেন্দ্রের কাছে রাজ্য চাইতে পারে সাহায্যের প্রয়োজন হলে। কেন্দ্র রাজ্যের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই হিংসাত্মক ঘটনা রুখতে সাহায্য করবে। তার মধ্যেই কেন্দ্রের আইনের প্রতিবাদী কিন্তু এই ধরনের হিংসাত্মক ঘটনা ঘটছে, এমনই দাবি রাজ্যের। রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee যে বিস্ফোরক দাবি করেছেন, ওয়াকফ সংশোধনী বিল আইন এই রাজ্যে বলবৎ হবে না, সেই নিয়েও কিন্তু কেন্দ্র পাল্টা একেবারে বিস্ফোরক চরম বার্তা দিয়ে দিয়েছেন mamata banerjee কে। তাই এই murshidabad নিয়ে যে পরিস্থিতি চলছে, কেন্দ্রীয় সরকার এবার কি পদক্ষেপ নেয়, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।